সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন।
সুখবর, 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 সংযুক্ত আরব আমিরাতের বিশেষ সুখবর। আপনারা অনেকেই আমার ভিডিওতে এসে অনেক গালিগালাজ, অনেক কমেন্ট করেছেন যে আমি নাকি ভুয়া নিউজ দিই। তাহলে আপনারা এখন একটু চিন্তা করে দেখেন, সংযুক্ত আরব আমিরাতের ভিসা যে খুলে দিচ্ছে, আপনাদের কি এখন বিশ্বাস হচ্ছে? আমি তখন বলেছিলাম আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা যখন সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলেন, তখন আমাদের প্রত্যেকের প্রবাসীদের মনে একটা প্রত্যাশা ছিল যে আমাদের যে ভিসা সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হবে এবং বাংলাদেশের যে ভিসা বন্ধ রয়েছে সেই ভিসা খুলে দেওয়া হবে। তখন আপনারা বিশ্বাস করেননি এবং আমি বলেছিলাম সংযুক্ত আরব আমিরাতে যখন আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছে অবশ্যই আমাদের এই সমস্যার সমাধানগুলো হবেই, হয়তো কয়েকদিন ধৈর্য ধরতে হবে। আপনারা তখন আমাকে অনেকেই অনেক ধরনের কথা বলেছেন। আজকে আপনাদেরকে প্রমাণ দিয়ে দিয়েছি যে আমাদের বাংলাদেশের জন্য সংযুক্ত আরব আমিরাতের দরজা খুলে দিচ্ছে। আপনারা যারা নতুন করে সংযুক্ত আরব আমিরাতে যেতে চান তাদের জন্য সুখবর। বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সেই সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ টার্গেট থাকে সংযুক্ত আরব আমিরাত অথবা দুবাই গিয়ে তার প্রবাস জীবন শুরু করবে। কিন্তু বেশ কয়েক বছর ধরে সংযুক্ত আরব আমিরাতের ভিসার দরজা বন্ধ ছিল বলেই আমাদের বাংলাদেশি মানুষেরা অনেকেই যেতে পারে নাই। এখন আমাদের প্রত্যেকের জন্য যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূর্ণ হতে চলেছে। সেটি শুধুমাত্র আমাদের বাংলাদেশের চিফ গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের দিয়েই সম্ভব হয়েছে। তো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে যেতে চান, যারা সংযুক্ত আরব আমিরাতকে ভালোবাসেন, পছন্দ করেন, অনেক স্বপ্ন ছিল সেই দেশে যাবেন, অবশ্যই আপনাদের জন্য সুখবর। তো আমি বলবো আপনারা সবাই প্রস্তুত থাকুন, যেই কোনো মুহূর্তেই সংযুক্ত আরব আমিরাতের এই বিশেষ সংবাদ চলে আসবে।
তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে। আমি সংযুক্ত আরব আমিরাতকে আমাদের দেশে শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটি শিল্পাঞ্চল করার প্রস্তাব দিয়েছি। তারা এ বিষয়ে আগ্রহ জানিয়েছে। শিল্পাঞ্চলে দুটি কাজ দিয়ে তারা শুরু করবে, এই জন্য কথাবার্তা শুরু হয়েছে। প্রথমে মুসলিম বিশ্বে সরবরাহের জন্য একটি হালাল গোশত প্রক্রিয়াজাত করার কারখানা করবে। এরপর মৎস্য প্রক্রিয়াজাতকরণের জন্য কারখানা স্থাপন করবে। তারা আমাদের নতুন সামুদ্রিক বন্দর পরিচালনা করার জন্যও আগ্রহ জানিয়েছে। প্রিয় দেশবাসী, বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া আমাদের অন্যতম লক্ষ্য।